সম্মানিত ভিউয়ার্স, জাম্বু কনডমের রিভিউ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম 8 ইঞ্চি। অনেকেই বড় সাইজের কনডম খোঁজেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি এবং কীভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে এই ভিডিওটিতে আমরা ধারণা দিব আজকে। আপনারা শুরুতে প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা টেনে বা ছিঁড়ে কিছু করতে পারবেন না। এটার মাথাটি নরম রয়েছে এবং এখানে বাঁকা রয়েছে, দেখুন প্রোডাক্টটি কিন্তু বাঁকা। অরিজিনাল প্রোডাক্টটি এমনই হয়। রকম মেডিসিন ছাড়া দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান চান এবং আপনাদের সহবাসের সময়টিকে একটু বাড়াতে চান, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যেটি ব্যবহারের ফলে আপনারা 20 থেকে 30 মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন এবং আপনার লিঙ্গের সাইজটিকে মোটা এবং বড় করতে পারবেন। এই প্রোডাক্টটি পুরো 8 ইঞ্চি রয়েছে এবং আপনার মাথা এখানে যে মাথাটি রয়েছে এই মাথাটি ভরাট, দেখতে পাচ্ছেন মাথাটি নরম এবং মাথাটি ভরাট রয়েছে। আপনারা ছোট সাইজের লিঙ্গেও এই কন্ডমটি ব্যবহার করতে পারবেন। এখানে লকটি রয়েছে, দেখতে পাচ্ছেন লকটি খুবই ভারী, দেখুন আপনারা।
ডেলিভারি সিস্টেম বল।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্টটি। আপনারা ঘরে বসে অর্ডার করলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা মালটি পৌঁছে দিব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনি মাল হাতে বুঝে পেয়ে মাল প্রোডাক্ট দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। কীভাবে ব্যবহার করতে হয় আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটি ছিদ্র দেখতে পাচ্ছেন, উপরে যে ছিদ্রটি রয়েছে এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন, এখান দিয়ে লিঙ্গটি প্রবেশ করাবেন এবং সম্পূর্ণ ঢুকে গেলে আমরা সাথে একটি জেল দিব। জেলটি অবশ্যই আপনারা লিঙ্গে মাখিয়ে নিতে হবে। পুরোপুরি ঢুকে গেলে এইখানে হালকা চাপ দিয়ে আপনাদের অন্ডকোষ বা বিচি যেটাকে বলে ওইটা লক করে ফেলবেন এবং কাজের শেষে এটি ধুয়ে মুছে ব্যবহার করলে আপনারা অনায়াসে 1 থেকে 1.5 বছর প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগছে তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।